আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ রহমত আলী, ইটালি বার্সেলোনা শহর থেকে বলছি। জানেন, আমরা আস-সুন্নাহ আল ইসলামিয়া ফাউন্ডেশন করতে যাচ্ছি এবং অলরেডি শুরু হয়ে গেছে এর কার্যক্রম। আমরা বাংলাদেশের ৬৪ জেলায় ৬৪ লাখ টাকা দান করার নিয়ত করেছি। মানে যেখানে মসজিদ বেওয়ারিশভাবে কেউ খোঁজখবর রাখে না, মনে করেন ভাঙাচুরো এরকমভাবে, সেই রকম মসজিদে এক এক জেলায় এক এক লাখ টাকা দান করবো ইনশাল্লাহ আমাদের এই আস-সুন্নাহ আল ইসলামিয়া সংগঠনের মাধ্যমে। আমরা চাচ্ছি ভিডিওটা সবাই শেয়ার করেন যে সারা বাংলাদেশ থেকে ৬৪ জেলার ৬৪ জন লোক এই কমেন্টে জানান ঠিকানা সহকারে যে আমাদের এখানে এরকম মসজিদ আছে, এখানে কাজ হয় না বা পরিচর্যা করে না, নষ্ট হয়ে রয়েছে। তাদেরকে ইনশাল্লাহ আস-সুন্নাহ আল ইসলামিয়া ফাউন্ডেশনের পক্ষ থেকে এক এক জেলায় এক এক লক্ষ টাকা দেওয়া হবে মসজিদ সংস্কার করার জন্য।